হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব চ্যাপা শুটকি বা সিদল শুটকি দিয়ে কচুর লতি রান্নার সহজ রেসিপি। অনেকে আছেন যারা কচুরলতি খেতে অনেক পছন্দ করেন, বাট রান্না করতে জানেন না বা রান্না করলে গলা চুলকায়, সে ভয়ে রান্না করতে চান না। কিভাবে রান্না করলে গলা চুলকাবে না তার সকল টিপস সহ আজকের রেসিপি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন চ্যাপা শুটকি দিয়ে কচুরলতি রান্নার মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। রান্নার জন্য এখানে প্রায় 1 কেজি কচুরলতি খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন রান্নার জন্য সরাসরি চুলায় চলে যাব। কচুরলতি রান্না করার জন্য চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম 4 টেবিল চামচ সয়াবিন তেল। কচুরলতি রান্না করার জন্য তেলটা একটু বেশি দিতে হয়, যেহেতু আমি কচুরলতিগুলো ভাপে সেদ্ধ করিনি সেজন্য। দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, দুটি তেজপাতা ছিঁড়ে 4 টুকরো করে নিয়েছি। এখন নেড়েচেড়ে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ রসুন বাটা। কচুরলতি রান্নার ক্ষেত্রে অবশ্যই রসুন বাটা একটু বেশি পরিমাণে দিতে হয়, এতে করে গলা চুলকাবে না। দেখুন রসুন বাটা খুব ভালোভাবে পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। সামান্য একটু পানি অ্যাড করে দিলাম, যেহেতু শুকনো মশলা অ্যাড করব, মশলা যাতে পুড়ে না যায় সেজন্য পানি অ্যাড করে দিয়েছি। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 2 চা চামচ জিরা গুঁড়া। এখন নেড়েচেড়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। কচুলতিগুলো আর চ্যাপা শুটকি দিয়ে রান্না করব, সেজন্য এখানে 5 পিস নিয়েছি চ্যাপা শুটকি বা সিদল শুটকি, দেখেই বুঝতে পারছেন। এখন ওপরের আইসগুলো ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এভাবে করে আইসগুলো ছাড়িয়ে ধুয়ে নেব। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এদিকে শুটকিগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন কষিয়ে নেওয়া মশলার সাথে শুটকি অ্যাড করে দিয়েছি। 1 থেকে 2 মিনিট খুব ভালোভাবে নেড়ে চেড়ে শুটকিটা কষিয়ে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দেবো আগে থেকে ধুয়ে রাখা লতিগুলো। বন্ধুরা, আমি কিন্তু কচুলতি ভাপে সিদ্ধ করিনি বা খোলায় টেলে নিইনি, দেখেই বুঝতে পারছেন। আপনারা যদি আমার রেসিপি হুবহু ফলো করেন তাহলে আপনারাও পারফেক্টভাবে কচুলতি রান্না করে নিতে পারবেন, একটু গলা চুলকাবে না। খুব ভালোভাবে নেড়ে নিয়ে এখন এর সাথে অ্যাড করে দেবো হাফ কাপ পানি। কচুলতি রান্না করার জন্য বেশি পানি দিতে হয় না, হাফ কাপ পানি দিলে লতিটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে জাল করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে রান্নাটা কমপ্লিট করতে হবে, হাই হিটে করা যাবে না, এতে করে পানিটা খুব সহজেই শুকিয়ে যাবে আর কচুলতিটা পারফেক্টভাবে সেদ্ধ হবে না। দেখুন ঢাকা তুলে মাঝে একবার নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে সবগুলো লতি সমানে সেদ্ধ হবে। নেড়ে নেওয়া হয়ে গেলে আবারও ঢাকা দিয়ে জাল করে নেব 3 থেকে 4 মিনিট। এই 3-4 মিনিটে কচুর লতিটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম, ফিরছি 4 মিনিট পর।
দেখুন, 4 মিনিট পর ফিরে এলাম। এখন ঢাকা তুলে নেব। এই পর্যায়ে কচুরলতির যে ঝোলটা ছিল সেটা কিন্তু শুকিয়ে গিয়েছে। কচুরলতি থেকে এক্সট্রা তেলটা ছেড়ে দিয়েছে, দেখেই বুঝতে পারছেন। খুবই আলতো হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। লতিটা কিন্তু এ পর্যায়ে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটা লতি কিন্তু ভাঙেনি, কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এই পর্যায়ে লবণটা চেক করে নিতে হবে। পারফেক্ট হলে ওকে, আর না হলে সামনে একটু লবণ অ্যাড করে দিবেন। দেখুন, রান্নাটা আমার কমপ্লিট। এখন ওপর থেকে কিছু ধনেপাতা কুচি ছিটিয়ে দিয়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। ওপর থেকে কিছু ধনেপাতা কুচি ছিটিয়ে দিলাম। খুবই আলতো হাতে একটু নেড়েচেড়ে নেব, যেহেতু কচুর লতিগুলো অনেক সফট, বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, এতে করে লতিগুলো গলে যেতে পারে। সেজন্য খুবই আলতো হাতে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করব। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। মাশাআল্লাহ, কচুরলতির ফাইনাল লুক দেখুন, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। তো বন্ধুরা, আশা করি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন যেন এমন আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।